আল্লাহ বলে, তুই দুনিয়ার রং ঢং দেখলে ছবি তোলস, আমি না তোর ছবি তুলি। আমি দেখি তুই তোর ঠোঁট দিয়া, তুই তোর নাক মিশাইয়া, তোর মতো এত সুন্দর ঠোঁট কারো বানাই নাই, নাক কারো বানাই নাই, চোখ কারো বানাই নাই। আল্লাহ প্রশংসা কইরা বলে, ইন্নাল ইনসানা লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আয়াহসাবু আন লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। কি মনে করছস তোরে আমি দেখি না, তোর বুঝি আমি ছবি তুলি না, তোর পুরে বুঝি আমি ক্ষমতাওয়ালা না? না, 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 আমি তোরে যৌবনের তরঙ্গ দিলাম, মায়া মমতা দিয়া যৌবনের ঢেউ দিলাম, শক্তি দিলাম। রাত 1টা পর্যন্ত র্যাকেট খেলোস, রাত 2টা পর্যন্ত ব্যাটম্যান খেলোস, রাত 2টা পর্যন্ত ক্রিকেটের টুর্নামেন্ট খেলোস, রাত 2টা পর্যন্ত মোবাইলে জুয়া খেলোস। আছে না নাই? আমি চাইলে তোর চোখ একটা তার ঢিলা বানাইলে, একটা ম্যাগনেট যদি আমি বন্ধ করে দিতাম, তুই চোখে দেখতে পারতি না। আমি একটা হাতের তার যদি ছিঁড়া দিতাম, হাত চালাইতে পারতি না। মাথার একটা রগ যদি একটু ঢিলা বানাইতাম, যৌবনের তাড়না থাকতো না, যৌবনের বাহাদুরি থাকতো না, সৌন্দর্যের বাহাদুরি থাকতো না, রং ঢং যৌবনের আকর্ষণ থাকতো না। اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد. এই যে ছোট্ট অঙ্কুরের মতো খেলতামাশার বয়স বানাইলাম, বল খেলা ভালো লাগে, ক্রিকেট খেলা ভালো লাগে, এক জামানা আসলে আর খেলা ভালো লাগে না, নিজেরে সাজাইতে ভালো লাগে, আয়নার সামনে সাজাইতে ভালো লাগে, গেঞ্জির ঢক ভালো লাগে, চেহারার কাটিং ভালো লাগে। আরেক জমানা আসলে চেহারা ও ঢক সাজাইতে মনে চায় না। বউরে কেমনে খুশি করব, বউরে কেমনে সংসারে বেশি কামাই করব, মালের পিছনে দৌড়ায়। আরেক জামানা আসলে মালও মালের পিছনে দৌড়ায়, ছেলের দিকে তাকাইলে ভালো লাগে, মেয়ের দিকে তাকাইলে ভালো লাগে। আরেক জামানা আসলে দাড়িগুলি সাদা হয়ে যায়, চুলগুলি সাদা হয়ে যায়, নাড়া খেরকুটা যেমন হয়ে যায়, তোরে অমন বানায় দেই। তুই যদি যৌবনে আমার প্রেমে আমার মায়া একটা ডাক না দেস, তাহলে নাড়ায় যেমন আগুন লাগায় দেয়, শুকনা গাছে যেমন আগুন লাগায় দেয়, আমিও তোর জিন্দেগিতে আগুন লাগায় দিই।
হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি দেখে যে এক নওজোয়ান, খুব সুদর্শন চেহারা, কিন্তু নেশায় মদ খায়া নাপাক অবস্থায় নেশাগ্রস্ত কইরা ভূত হইয়া পড়ে রইছে। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বড় মায়া লাগছে, আমাদের সাথে কি আমার কোনো দুশ্মনী আছে, অন্যায় করছি না? এই মাহফিলে ফেরেশতারা ডাক দিছে, আসো এই ছেলেরা, আয় বাবা, আসো না বাবা, যাইও না। ডাক দিয়েই কি ভুল করলাম? আসবে ইনশাআল্লাহ। নওজোয়ান, এত রাত্রে এত তাড়াতাড়ি নওজোয়ানরা ঘুমায় না। বাজারের চিপায়, গাছের চিপায় টানা ব্যারাম আছে না, মোবাইল টানে আর টানে, বাবার কথা শোনে না, মার কথা শোনে না, ও টানা ব্যারামে ধরছে, ও গেম একটার পরে একটা টিপ দিতে থাকে আর এক জগৎ থেকে এক জগতে যাইতে থাকে। আছে না নাই? আছে না নাই? আল্লাহ বলে, মোবাইলের মধ্যে ডাটা দিলে গুগলে গিয়া অনেক কিছু দেখে, অনেক কিছু করে। আল্লাহ বলে, কেউ যদি আমার কোরআন সিনায় লাগাইয়া গভীর রাত্রে, বেশি তাহাজ্জুদ লাগে না, বেশি নামাজ লাগে না, বেশি বুজুর্গি লাগে না, কোনো নওজোয়ান ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবনের ইবাদতে, যৌবনের প্রেমে শুধু আমারে আল্লাহ বলে একটা ডাক দেয়, আমি এই নওজোয়ান রে ওলি বানাইয়া আমার আরশের তলে ছায়া দিয়ে দিই। বানানে ওয়ালা কে? সাজানে ওয়ালা কে? রূপ লাবণ্য দেনে ওয়ালা কে? যৌবন দেনে ওয়ালা কে? আবার এই যৌবন শেষ হয়ে যাবে, যৌবন শেষ হয়ে যাবে, থাকবে না এ চেহারা, থাকবে না এ আলোকসজ্জা, থাকবে না এ রং ঢং, বুড়া হয়ে যাবে, দাড়ি পাইকে যাবে, মাজুর হয়ে যাবে, আসফালা সাফিলিন হয়ে যাবে, চাদর মুড়ি দিয়া বসে বসা। আজকে তুমি তোমার ছোট্ট ছেলেটারে দেখে যেমন মায়া লাগে, বারবার তার দিকে তাকাও, বারবার মেয়ের দিকে তাকাও। আজকে তোমার অনেক কিছু রং ঢং লাগে, একসময় কিছু ভালো লাগবে না। এক কোনায় বসে বসা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ বলতে দেরি, কান্দা দিতে দেরি। আল্লাহ বলে, আমি শুধু বার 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 ওর চেহারার দিকে তাকাই, দেখিনি ওই আমারে আল্লাহ বলে একটা ডাক দেয় কিনা। যারা দাঁড়ায় রয়েছেন তারা বসে যান, ভিতরে জায়গা হয়তো ভালো ভালো দেখা যাবে, দাঁড়ায় কতক্ষণ থাকবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর মায়ায় আসেন, আল্লাহর মায়ায় বসেন। রাত, শীতের রাত, স্টার ইলেভেনের নবীগঞ্জের উদ্যোগে কিছু নওজোয়ান, এই নওজোয়ানদের প্রেমে আল্লাহ তাআলা এদেরকে ওলি বানায় নেবেন, বলেন আমিন।
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. ربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো লাখো শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, ভালোবাসা দিয়া এ কনকনে শীতের মধ্যে সুস্থ অবস্থায় এ কচি মাসুম বাচ্চাগুলি, ইয়ং জেনারেশনের যুবকগুলি আল্লাহ তাআলা এই কোরআনের মাহফিলে, তফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন, বসাইছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যার ভালাই চান, আল্লাহ তার সিনার মধ্যে আল্লাহর মহাব্বত, আল্লাহর প্রেম দিয়া দেয়। আল্লাহ বলেন, أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه। আমি যার সিনা খুলে দেই, তার সিনার মধ্যে আমি আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়া দেই, মারিফতের নূর দিয়া দেই, ইমানের নূর দিয়া দেই। কোন যুবক কোরআনের নূর লয়া, কোরআনের প্রেম লয়া আল্লাহ বলে ডাক দিতে দেরি, আল্লাহ তারে ওলি বানাইতে দেরি করে না।
হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ ছিলেন। এই বুজুর্গ আল্লাহওয়ালা, এই বুজুর্গ আল্লাহওয়ালা একদিন মরুভূমির মধ্যে নদীর কিনারা দিয়া যাইতেছে, যাইতেছে, তো দেখে যে হঠাৎ একটা সুদর্শন নওজোয়ান, খুব চেহারা টলমল করে, লাবণ্যওয়ালা, গোলাপের পাপড়িওয়ালা, নাকটা বড় ঢ, ঠোঁটটা বড় ঢ, কিন্তু এই নওজোয়ান যৌবনের তাড়নায় নেশায় পইড়া, মদ খাইয়া মাতাল হইয়া উপুড় হইয়া পড়ে রইছে। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি এই নওজোয়ানরে দেখা মায়া লাগছে, আল্লাহ, এত সুন্দর যুবক, এত সুন্দর নাক, এত সুন্দর ঠোঁট, এত সুন্দর চোখ, এত সুন্দর গাল, তুমি এত মায়া দিয়া নিজ হাত দিয়া বানাইলা। আচ্ছা, এ চোখ কে বানানে ওয়ালা? এ ঠোঁট কে সাজানে ওয়ালা? এ কপাল কে সাজানে ওয়ালা? এ নাক কে সাজানে ওয়ালা? আল্লাহ। হে যুবক, তুমি পাহাড়ে ঝর্ণায় যাইয়া ঝর্ণার সামনে দাঁড়ায়া সেলফি তোলো, পাহাড়ের সামনে দাঁড়ায়া সেলফি তোলো, বাগানের সামনে দাঁড়ায়া সেলফি তোলো, বান্ধবীরে কোলের মধ্যে নিয়া সেলফি তোলো, বান্ধবীরে সামনে লইয়া সেলফি তোলো, সাগর পাড়ে যেয়া সেলফি তোলো, আয়নার সামনে যেয়া সেলফি তোলো, নীল নদী নালায় যেয়া সেলফি তোলো। আল্লাহ বলে, যুবক, তোর এই ঠোঁট আমি সাজানেওয়ালা, যৌবনের তরঙ্গ আমি দেনেওয়ালা, নাক আমি সাজানেওয়ালা। না, আমি দুনিয়ার কোনো জায়গায় সেলফি তুলি না, দুনিয়ার কোনো জায়গায় তাকাই না। তোর এই ঠোঁট দিয়া, তোর এই নাক দিয়া সেজদায় যাইয়া আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর সেলফি তুলতে দেরি করি না। আমি না তোর দিকে তাকাই। তুই একবার পশু পাখি দেখলে মোবাইল দিয়া তোলে, ভালো একটা পাখি দেখলে মোবাইল তোলে, ভালো একটা কিছু দেখলে, এখন তো মায়া মমতা নাই, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ধরা বাদ দিয়ে আগে মোবাইলে উঠায়। আছে না নাই? একজন এদের ধরে পকেট মাইরা পয়সা চুরি লইয়া গেছে, ডাকাইতে কোবায়, এদের আগে বাঁচাইবো যাইয়া, বাঁচানো বাদ দিয়ে আগে মোবাইল এরকম করে দিছে। আছে না নাই? একজনের মহিলারে ধরে লইয়া যায়, মহিলারা গার্মেন্টসের মিছিল করে, ভালোবাসা দিয়া তো দেওয়া তো দূরের কথা, মায়া দিয়া দূরে আন্দোলন করা, আর ছবি তোলে দেখাইতে কেমন দেখা যায়।